যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের পরবর্তী ম্যাচটা খেলতে চলেছে 3রা জানুয়ারি। এটা mohammedan এর অ্যাওয়ে ম্যাচ এবং এই ম্যাচটা কিন্তু নর্থ ইস্টের সাথে আছে। এবং এই ম্যাচে mohammedan এর Playing 11টা কি হতে চলেছে, বিষয়টা হচ্ছে mohammedan এর Playing 11টা আমরা জানি যে তারা উড়িষ্যা ম্যাচে যেই Playing 11টা নামিয়েছিল সেই Playing 11টা কিন্তু থাকছে না, কারণ ক্যাসিমোভ কাট সমস্যার জন্য মাঠের বাইরে থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে কার্লোস ফ্যানকার একটা চোট হয়েছে, হেড ইঞ্জুরি হওয়ার জন্য কিন্তু তাকে কনকাশন সাবস্টিটিউট করতে হয়েছিল। সেই জায়গায় কার্লোস ফ্যানকার খেলার সম্ভাবনাটা কিন্তু একদমই ক্ষীণ। এবং তার সাথে সাথে ম্যানজুকির যে পরিমাণ চোটটা লেগেছে সেটা একটা ভালো চোট লেগেছে বলে অনুমান করা হচ্ছে। দিব্যেন্দু বিশ্বাস তিনিও কিন্তু এই চোটটাকে একটা সিরিয়াস চোট বলেছে। এবারে দেখার বিষয় যে mohammedan Playing 11-এ কী টিমটা নামায়। বিষয়টা হচ্ছে Playing 11টায় mohammedan গোলকিপিং পজিশনে পাদাম ছেত্রীকে খেলাবে। পাদাম ছেত্রী আগের ম্যাচে দুর্ধর্ষ পারফরমেন্স করেছে। পাদাম ছেত্রী আশায় কিন্তু আমরা দেখতে পেয়েছি যে mohammedan অনেক বেশি চাঙ্গা লেগেছে এবং তাই পাদাম ছেত্রীকে কিন্তু mohammedan এই Playing 11-এ রাখতে চলেছে নর্থ ইস্ট ম্যাচে, কারণ পাদাম ছেত্রী mohammedan এর হয়ে কিন্তু একটা দীর্ঘ সময় ধরে এই দলটার সঙ্গে জুড়ে রয়েছে, সেটা মনে রাখতে হবে। এবং তার সাথে সাথে mohammedan লেফট ব্যাক পজিশানে অবশ্যই রালতেকে শুরু করাচ্ছে। রালতে কিন্তু ক্যাপ্টেন হিসেবে দুর্দান্ত পারফরমেন্স করছে। ধারাবাহিক যদি কোনো প্লেয়ার একদম কনসিস্টেন্টলি ভালো পারফরমেন্স করে থাকে সেটা হচ্ছে রালতের কথাই বলতে হবে। সে কিন্তু প্রতি ম্যাচে যেমন ডিফেন্সিভলি mohammedan কে হেল্প করছে, তার সাথে সাথে কিন্তু সে অফেন্সিভলি ওপরের দিকে উঠে গিয়ে যেভাবে বলগুলো ক্রস করছে, যেভাবে বলগুলো রাখার চেষ্টা করছে, সেইগুলো কিন্তু এক কথায় অসাধারণ। তাই এই রালতে বলে প্লেয়ারটা কিন্তু লেফট ব্যাক পজিশানে খেলতে চলেছে। এবং তার সাথে সাথে সেন্টার ব্যাক পজিশানে আমরা দেখতে চলেছি যে উজিয়ারকে। উজিয়ার হচ্ছে একটা ফরেন প্লেয়ার। এই প্লেয়ারটা কাছ থেকে অনেক এক্সপেকটেশান আছে mohammedan এর, যদিও এই প্লেয়ারটার একটু এজ হয়েছে, তাও কিন্তু এই প্লেয়ারটার কাছ থেকে অনেক এক্সপেকটেশান নিয়ে কিন্তু mohammedan সাইন করেছিল। মোটামুটি এখনও অবধি পারফরমেন্স করেছে, বিরাট কিছু বলার মতো নেই, কারণ তার কাছ থেকে এক্সপেকটেশান অনেক হাই। কারণ সেন্টার ব্যাক পজিশানে যারা খেলে তাদের এরিয়াল সুপিরিটি অনেক ভালো থাকতে হবে, তার সাথে সাথে তার কিন্তু বলকে ক্লিয়ারেন্স করার ক্ষমতা এবং বলকে কিন্তু ডিফেন্স থেকে কাউন্টার অ্যাটাক পজিশানে বাড়ানোর যে ক্ষমতাটা, সেটা কিন্তু আমরা এই উজিয়ারের কাছ থেকে আরও বেটার এক্সপেক্ট করছি। এর সাথে সাথে আরেকটা সেন্টার ব্যাক পজিশানে যে প্লেয়ারটা খেলার সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা হচ্ছে জুহারলিনা। জুয়ারলিনাকে কিন্তু mohammedan এই বছর সাইন করেছিল, সেই প্লেয়ারটাই কিন্তু mohammedan এর হয়ে এই ম্যাচে স্টার্ট করতে চলেছে। নর্থ ইস্ট ম্যাচে কিন্তু mohammedan এর সেন্টার ব্যাক পজিশানে এই উজিয়ার এবং জুয়ারলিনা এই কম্বিনেশনটাই খেলতে চলেছে। এর পরের রাইট ব্যাক পজিশানে অবশ্যই mohammedan কিন্তু খেলাবে ঝুটিকাকে। ঝুটিকা আগের ম্যাচটাও দারুণ খেলেছে এবং তার আগের ম্যাচটা যেটা mohammedan হেরে যায় সেখানেও কিন্তু দুর্দান্ত খেলেছে। যে ঝুটিকার পারফরমেন্সটা কিন্তু অত্যন্ত ভালো mohammedan জার্সিতে, তাই ঝুটিকাকে ধারাবাহিকভাবে রাইট ব্যাক পজিশান থেকে mohammedan খেলাচ্ছে, কারণ এমনি এই প্লেয়ারটা ওভারল্যাপ করে খেলতে পারে, উপরের দিকে ভালো ওঠে এবং তার সাথে সাথে নিচে এসে ডিফেন্স করারও ক্ষমতা রাখে। তাই ওভারঅল দিক থেকে এই ঝুটিকা কিন্তু mohammedan জার্সিতে এখনও অবধি ভালোই পারফরমেন্স করেছে। এছাড়া বলতেই হবে মিডফিল্ড পজিশানে অবশ্যই আমরা দেখতে পাবো মোহাম্মদ ইরশাদকে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানে, কারণ এই ম্যাচে ক্যাসিমোভ নেই। ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানে ইরশাদের ভূমিকাটা কিন্তু একটা খুব বড় হতে চলেছে। ইরশাদকে কিন্তু এই ম্যাচে লিডারশিপের ভূমিকাটা পালন করতে হবে মিডফিল্ড পজিশান থেকে, কারণ ইরশাদের মধ্যে কোয়ালিটি আছে, ইরশাদ যে mohammedan এর মিডফিল্ডটাকে লিডারশিপ দিতে পারে, কিন্তু বুঝতে হবে যে এই ইরশাদের হঠাৎ হঠাৎ ইয়েলো কার্ড খেয়ে যাওয়াটা এটা কিন্তু বন্ধ হতে হবে, কারণ অনেক সময় দেখা গেছে যে ইরশাদই এমন সময় একটা রেড কার্ড নিয়ে নিল যে সেই জায়গায় দাঁড়িয়ে টিমটা কিন্তু চাপে পড়ে গেল। আমরা দেখেছি মুম্বাই সিটি এফসি ম্যাচে, সেই জায়গায় কিন্তু এই ইরশাদকে একটু ঠান্ডা মাথায় খেলতে হবে এবং ট্যাকেলিংয়ের দিকে ফোকাস রাখতে হবে, যে যদি ট্যাকেল করতে যায় পারফেক্ট ট্যাকেল যেন হয় সেই দিকটা মনে রাখতে হবে। তাই ইরশাদের ডিফেন্সিভ রোলটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই mohammedan এর জন্য। এরপরে নর্থ ইস্ট ম্যাচে আরেকটা যে প্লেয়ার খেলার সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অমরজিৎ সিং কিয়াম। যেহেতু ক্যাসিমোভ নেই, ক্যাসিমোভের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে অমরজিৎ সিং কিয়ামের নামটাই সবার আগে আসে, কারণ ওই পজিশানটায় অমরজিৎ সিং কিয়াম খেলে থাকে এবং অমরজিৎ সিং কিয়ামকে নিয়ে যে mohammedan মানে চিন্তাভাবনা করেছিল যে এই প্লেয়ারটা mohammedan এর দুর্ধর্ষ প্লেয়ার হিসেবে উঠে আসবে, এখনও অবধি অমরজিৎ সিং কিয়ামের পারফরমেন্সটা সেই লেভেলের হতে পারেনি। তবে অমরজিৎ সিং কিয়ামের মধ্যে অনেক সম্ভাবনা আছে, পরিশ্রমী প্লেয়ার, সে কিন্তু 100% দিয়ে এই ম্যাচটা খেলার চেষ্টা করবে এবং mohammedan এর মিডফিল্ড পজিশানটা যাতে আরও বেশি সিকিওর করা যায়, মিডফিল্ড পজিশান থেকে অনেক বেশি বল ক্রিয়েট করে দেওয়া যায় এবং তার সাথে সাথে ডিফেন্সিভলি mohammedan কে যাতে রক্ষা করা যায়, সেই দিকেই কিন্তু এই অমরজিৎ সিং কিয়ামের লক্ষ্য থাকবে। এর পরের প্লেয়ারটা অবশ্যই মিডফিল্ড পজিশানে আমরা দেখতে চলেছি আঙ্গুসানাকে, কারণ অ্যালেক্সেস গোমস এই ম্যাচে মিডফিল্ড পজিশানে খেলবে না, কারণ আমরা জানি যে mohammedan এর দুখানা কিন্তু সেন্টার ফরওয়ার্ড চোটাগ্রস্ত হয়ে পড়ে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আঙ্গুসানা মিডফিল্ড পজিশানে কেমন খেলে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। আঙ্গুসানা mohammedan এর হয়ে দীর্ঘদিন ধরে একটা প্লেয়ার, এ কিন্তু ধারাবাহিকভাবে mohammedan জার্সিতে খেলছে এবং ISL-এও বেশ কিছু ম্যাচে তাকে চান্স দেওয়া হয়েছে। তাই আঙ্গুসানা আজ এই 3 তারিখ ম্যাচে অবশ্যই নর্থ ইস্টের এগেনস্টে অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্টার মিডফিল্ড পজিশান থেকে সে স্টার্ট করবে। যদি ভালো মতো বল বাড়াতে পারে তাহলে কিন্তু mohammedan এর গোল হওয়ার ক্ষেত্রে অনেক সম্ভাবনাটা বেড়ে যাবে, কারণ আঙ্গুসানার মধ্যে কোয়ালিটি তো আছেই। আঙ্গুসানার যদি একটু কনফিডেন্সটা বাড়িয়ে দেওয়া যায় এবং সে যদি নিজেকে মোটিভেট করতে পারে যে আমি আগামী দিনে এই mohammedan এর একটা সম্পদ প্লেয়ার হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু এই আঙ্গুসানার থেকে অনেক অনেক বেশি আমরা ভালো football দেখতে পারি। তাই আঙ্গুসানার পারফরমেন্সটা খুবই কিন্তু নোটিসেবল থাকবে। আঙ্গুসানা যদি ভালো পারফরমেন্স করে তাহলে আগামী দিনে আঙ্গুসানাকে কিন্তু প্লেয়িং ইলেভেনে দেখতেই পারি আমরা mohammedan জার্সিতে। এছাড়া অবশ্যই উইঙ্গার পজিশান থেকে আমরা দেখতে চলেছি একদিকে রহিম সাঙ্গাকে। রহিম সাঙ্গা এবং ফ্যানাইয়ের মধ্যে আগের ম্যাচে ফ্যানাই স্টার্ট করেছিল, আমার মনে হয় এই ম্যাচে রহিম সাঙ্গাকে স্টার্ট করাতে পারে, কারণ রহিম সাঙ্গার মধ্যে একটা জিনিস আছে যে কিনা অত্যন্ত স্পিডি এবং তার সাথে সাথে যেই জিনিসটা আমরা দেখতে পাই রহিম সাঙ্গা সবসময় কিন্তু ট্র্যাক ব্যাক করে মিডফিল্ড এবং ডিফেন্সিভ পজিশানকে কিন্তু হেল্প করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে রহিম সাঙ্গার খেলার সম্ভাবনাটা আমি প্রবলভাবে দেখছি এই ম্যাচে। ফ্যানাইও স্টার্ট করলে আমি অবাক হব না, ফ্যানাইও দুর্দান্ত প্লেয়ার এবং আগের ম্যাচে ভালোই খেলেছিল। তবে রহিম সাঙ্গা মনে হয় এই ম্যাচে স্টার্ট করার একটা সম্ভাবনা আছে, কারণ রহিম সাঙ্গাকে এই কারণেই রাখা হবে যাতে ডিফেন্সিভ পজিশানটাকে একটুখানি ট্যাকলিংয়ের জন্য একটু স্পিডে অপারেট করে ডিফেন্সকে হেল্প করার জন্য, এই জন্যই হয়তো রহিম সাঙ্গার পজিশানটা থেকে কিন্তু রহিম সাঙ্গার খেলার সম্ভাবনাটা বেশি দেখা যাচ্ছে। এছাড়া অবশ্যই লেফট উইঙ্গার পজিশান থেকে আমরা দেখতে চলেছি বিকাশ সিংকে। বিকাশ সিং কিন্তু ধারাবাহিকভাবে লেফট উইংস পজিশান থেকে খেলছে এবং বিকাশ সিংয়ের পারফরমেন্স কিন্তু অত্যন্ত ভালো এবং বিকাশ সিং আগের ম্যাচে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে, এটা মানতেই হবে। কারণ উড়িষ্যা ম্যাচে বিকাশ সিংয়ের প্রত্যেকটা বলের যে টাচ এবং যেভাবে সে ওভারল্যাপ করেছে, যেভাবে সে স্পিডে অপারেট করেছে, সেটা কিন্তু এক কথায় অসাধারণ ছিল। তাই বিকাশ সিংকে mohammedan কিন্তু প্রথমে স্টার্টিং দেবে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে যেই প্লেয়ারটা স্টার্ট করতে পারে বলে আমার ধারণা সেটা হচ্ছে অ্যালেক্সেস গোমস। কারণ অ্যালেক্সেস গোমস বর্তমানে mohammedan এর একমাত্র বিদেশি প্লেয়ার এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে এই ম্যাচের জন্য কিন্তু একমাত্র বিদেশি স্ট্রাইকার হিসেবে কিন্তু নিজেকে সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলবে বলে আমার মনে হয়। কার্লোস ফ্যানকাও আর ম্যানজোকি না থাকায় সেই জায়গাটায় অবশ্যই অ্যালেক্সেস গোমস সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলবে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে অ্যালেক্সেস গোমস কেমন খেলে, এতদিন অবধি সে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকে খেলছিল, আজকের সে যখন সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে খেলবে সেই জায়গায় দাঁড়িয়ে এই অ্যালেক্সেস গোমস যদি একখানা গোল করতে পারে তাহলে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানেও অ্যালেক্সেস গোমসকে কিন্তু mohammedan মাঝে সাঝে ইউজ করতে পারবে। এখন দেখার বিষয় যে অ্যালেক্সেস গোমসের কি পারফরমেন্স উঠে আসে। আশা করব যে অ্যালেক্সেস গোমস তার সেরা পারফরমেন্সটা তুলে ধরবে, কারণ অ্যালেক্সেস গোমসের মধ্যে কোয়ালিটি তো আছেই, কিন্তু সে এখনও অবধি গোল করতে পারছে না, এটাই হচ্ছে একটা চিন্তার বিষয়। প্লেয়িং ইলেভেনটাই মূলত mohammedan এর নর্থ ইস্ট ম্যাচে নামতে চলেছে, কারণ এই ধরনেরই একটা Playing 11 হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এই প্লেয়িং ইলেভেনটার সাথে mohammedan কেমন পারফরমেন্স করে, আশা করব যে এই প্লেয়িং ইলেভেনটা mohammedan কে নর্থ ইস্ট ম্যাচ থেকে 3 পয়েন্ট এনে দেবে। তো আজকের ভিডিও, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।